খরিডাঙ্গা গ্রামে পানীয় জল বন্ধ, বিজেপির ডেপুটেশন এবং পুলিশের সঙ্গে বচসা। রামপুরহাট 1 নম্বর ব্লকের খরিডাঙ্গা গ্রামে দীর্ঘদিন ধরে পানীয় জল সরবরাহ বন্ধ রয়েছে। বিজেপির অভিযোগ, তাদের ভোট দেওয়ার কারণে এই জল সরবরাহ বন্ধ করা হয়েছে। এই প্রতিবাদে এলাকার মানুষজনকে সঙ্গে নিয়ে বিজেপির পক্ষ থেকে আজ রামপুরহাট 1 নম্বর ব্লকের বিডিওকে ডেপুটেশন দেওয়ার কর্মসূচি পালন করা হয়। বিজেপির নেতৃত্বে উপস্থিত ছিলেন বীরভূম জেলার সভাপতি ধ্রুব সাহা সহ অন্যান্য কর্মীরা। ডেপুটেশন জমা দেওয়ার সময় পুলিশ প্রশাসনের সঙ্গে বচসা সৃষ্টি হয়। পুলিশের তরফ থেকে বিডিও অফিসে ঢোকার আগে বিজেপি কর্মীদের বাধা দেওয়া হয়, যা নিয়ে উত্তেজনা সৃষ্টি হয়। সাংবাদিকদের মুখোমুখি হয়ে ধ্রুব সাহা অভিযোগ করেন যে পুলিশ প্রশাসন তৃণমূলের হয়ে কাজ করছে এবং তাদের আন্দোলনকে বাধা দেওয়ার চেষ্টা করছে। বিডিও না থাকায় বিজেপি নেতৃত্বের সঙ্গে জয়েন্ট বিডিওর কথোপকথন হয়।
কি সিদ্ধান্ত আজকে হলো?
দেখুন, রাজ্যের সরকার বলছে সমস্ত কাজ করে দিয়েছি। খরিডাঙ্গা গ্রাম এখানে নারায়ণপুর অঞ্চলের আদিবাসী গ্রাম, আর এখানে আদিবাসীরা ওখানে এসছে। আমরা দেখুন, আমরা ওই গ্রামের মানুষের স্বার্থে আমরা এখানে বিডিও অফিসে এসেছিলাম আজকে। কিন্তু অত্যন্ত দুর্ভাগ্যের বিষয়, আসার পরে যে বিহেভ, যে ব্যবহার প্রশাসনিক স্তরে আমরা পেলাম, জয়েন্ট ম্যাডাম আমাদের বসতে বললেন, যেহেতু বিডিও সাহেব নাই, আর পুলিশের পক্ষ থেকে বলছে আপনারা 2 মিনিট বলে চলে যান। What is this? এই যে ব্যবহার, মানে পুলিশকে দিয়ে প্রশাসনকে গার্ড রেখে মানুষকে সরকারি অফিস থেকে দূরে রাখার একটা পরিকল্পনা তৃণমূল কংগ্রেস করছে। আমরা গ্রামের প্রান্তিক হতদরিদ্র শিডিউল ট্রাইব পরিবারের মানুষের জন্য জলের জন্য এসেছি এখানে, কিন্তু তাদেরকেও জল দেওয়ার থেকে বিরত করছে তৃণমূল কংগ্রেসের সরকার। কারণ খরিডাঙ্গা গ্রামে ভারতীয় জনতা পার্টি এইবারের লোকসভা নির্বাচনে আদিবাসী মানুষেরা দেশের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর যে কাজ, সেই কাজকে সমর্থন করে ভোট দিয়েছে। ওই গ্রামে বিজেপি জিতেছে, লিড করেছে, সেই জন্য তৃণমূল কংগ্রেস ওখানে জল দিচ্ছে না।
জয়েন্ট বিডিও আশ্বাস দেন যে সকলের সঙ্গে কথা বলে যত তাড়াতাড়ি সম্ভব জল সরবরাহ পুনরায় শুরু করা হবে। ধ্রুব সাহা আরও জানান, আগামী 3 দিনের মধ্যে জলের সঠিক পরিষেবা না দেওয়া হলে বৃহত্তর আন্দোলনের পথে যাব। খড়িডাঙ্গা গ্রামের মানুষজন এই জল সমস্যার দ্রুত সমাধান চান এবং বিজেপির এই উদ্যোগ তাদের সমর্থন জানিয়েছেন।
এর আগে পঞ্চায়েতে গিয়েছিলাম, পঞ্চায়েতে মহিলারা গিয়েছিল জল সংকটের জন্য। মহিলাদেরকে বললো হ্যাঁ হ্যাঁ হয়ে যাবে বলে এইভাবে দেড় মাসের উপর ঊর্ধ্বে দিন কাটিয়ে গেল, তাও কোনো মিস্ত্রি যায়নি ঠিক করার জন্য। তারপরে আপনার আমি গিয়েছিলাম একদিন, প্রধানকে বলার সত্ত্বেও প্রধান শোনেননি। তারপর জেন্টসরাও গিয়েছিল বলতে, হ্যাঁ, ওদের সব কারোর কথা ওরা শোনেনি। সেজন্য আজকে এসেছি আমরা বিডিও অফিস, বিডিও সাহেবকে ডেপুটেশন দিতে, জানাতে যে আমরা জল কি আমরা খেতে পাবো না, জল বিনা আমরা মরবো, বা আমরা এভাবে যদি এ হয় তো বিডিও সাহেবই আপনার আমাদেরকে যা কী যা বলবেন।
Victor Sheikh, Janakantha TV news, Rampurhat.